তুমি তুমি শ্যাম্পু করা সিল্কি চুল বাতাসে উড়িও না, তোমার চুলের খোপায় লাল হলুদ ফুল গুজতে মন চায়। তুমি চশমার আড়ালে আমার দিকে আর চোখে তাকিও না, আমি বিস্তীর্ণ শস্য খেতে শুধু সরিষা ফুল দেখতে পাই। তুমি ঠোঁটে হালকা লিপস্টিকের প্রলেপ দিও না, ওই কোমল ঠোঁটের স্পর্শ পাওয়ার স্বাদ জাগে আমার। তুমি শ্বেতবর্ণ গজদন্তে হেসো না, ভূকম্পনে আমার হৃদস্পন্দন বেড়ে যায়। তুমি সাদা ওড়না দিয়ে তুলতুলে গাল আবৃত করো না, আমি রূপের আগুনে ঝলসে যাই। তুমি গাউন পরে গাউনের দীর্ঘ ঘের মেলিও না, আমার স্লো মোশনে ভিডিও ধারণ করতে মন চায়। তুমি নিস্তব্ধ পায়ে জোর কদমে হেঁটো না, তোমার চরণ যুগলে স্বর্ণশোভিত নূপুর পরিয়ে দেওয়ার স্পৃহা অঙ্কুরিত হয়। তুমি মেহেদি দিয়ে ফর্সা হাত রাঙিও না, তোমার হাতের নিভৃত আদর পাওয়ার আকাঙ্ক্ষায় হাজার বছর বাঁচতে ইচ্ছে হয়।